নমস্কার, আপনারা কেমন আছেন? Kanika's Daily Life নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা শুরু করলাম চাইনিজ খাবার দিয়ে। সকালবেলা সবাই ব্রেকফাস্ট সারলাম চাউমিন দিয়ে। কর্তামশাই চাউমিন খেয়ে বেরিয়ে গেল তার নিজের কাজে। এর আগের একটি ব্লগে আমি বলেছিলাম আমি প্রায় সময় বাড়িতে নানা রকম টিফিন তৈরি করি, তার ফলে অনেকটা টাকা সঞ্চয় করতে পারি। মেয়ে আজকে আবদার করলো ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবে। আর সত্যি বলতে কি, সবসময় কিন্তু চিকেনের ঝোল ঝাল কষা খেতে আর ভালো লাগে না, তাই চিকেনগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এর মধ্যে অনেকটা পরিমাণে আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, লবণ, সাদা তেল, একটা ডিম, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে বেশ ভালো করে মেখে রাখবো। আপনারা যদি কর্নফ্লাওয়ার না পান তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারের বদলে ময়দাও দিতে পারেন। ময়দা দিয়ে এটা মেখে নিলেও কিন্তু হবে। এইভাবে হাত দিয়ে বেশ ভালো করে মেখে নেব। মেখে নিয়ে তারপর এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর সাদা তেলটা কিন্তু অবশ্যই দেবেন। তারপর 30 মিনিট পরে সাদা তেলের মধ্যে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। একটা একটা করে তেলের মধ্যে খুব সুন্দরভাবে ছেড়ে দিচ্ছি। আর এই ভাজার গন্ধ সারা ঘরে ম ম করছে। আর মেয়ে তো একদম দৌড়ে চলে এসছে যে মা তোমার কি একদম চিকেন পকোড়া রেডি হয়ে গেছে? আমি বললাম না দাঁড়া, আস্তে আস্তে ভাজছি। এবার পকোড়া ভাজা আস্তে আস্তে করে তৈরি করে নিচ্ছি। এবার পকোড়া ভাজার পরে দেখুন তেলের মধ্যে কেমন ফেনা হয়েছে, এটা কিন্তু ডিমের জন্য, এতে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার সমস্ত চিকেনগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই বিনস আর গাজর ভেজে নিচ্ছি। একদম কম সময়ে আর টেস্টি ফ্রায়েড রাইস তৈরি করে নিচ্ছি। আর দিয়ে দিলাম সোজা ভাতের মধ্যে। আমি কিন্তু ফ্রায়েড রাইসটা আর এখানে স্তরে স্তরে সাজালাম না, একদম হাঁড়ির মধ্যে ভাত আছে, ওই ভাতের মধ্যেই ভাজাগুলো দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। এইভাবে সমস্ত কিছু দিয়ে খুব সুন্দরভাবে এবার ভাতগুলোকে উল্টে পাল্টে নেব। এতেই কিন্তু খুব সুন্দরভাবে একটা ফ্রাইড রাইস তৈরি হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর চিনি দেওয়াতে বেশ একটু মিষ্টি মিষ্টি খেতে হয়েছে। একদম খুবই কম সময়ের মধ্যে ফ্রাইড রাইসটা তৈরি করে নিয়েছি। আপনারা একবার এইভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালোই হয়। ফ্রাইড রাইসটা তৈরি হয়ে গেছে। এবার তৈরি করে নেব চিলি চিকেন। ফ্রাইড রাইসটাকে এবার ঢাকা দিয়ে পাশে রেখে দিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই চিলি চিকেনটা তৈরি করে নিচ্ছি।
আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কারণ চিলি চিকেন তো এখন সবাই তৈরি করতে পারে, কিন্তু যে আমি কথাগুলো বলবো সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা দেখুন আর আমার কথাগুলো শুনতে থাকুন, আখেরে আপনাদেরই কিন্তু লাভ হবে। অনেক ছোট ছোট ব্যবসায়ী আছেন, আমি কিন্তু এখানে কোনো বড় বড় ব্যবসায়ীদের কথা বলছি না, কারণ তাদের কোনো টাকা পয়সার অভাব নেই। যখন যেটা ইচ্ছে তারা কিনতে পারবে, তৈরি করতে পারবে, গয়না বানাতে পারবে, তারা যখন যেটা ইচ্ছে সব করে নিতে পারবে। কিন্তু আমি মধ্যবিত্ত পরিবারের কথাই বলবো, কারণ আমি মধ্যবিত্ত পরিবারেরই একজন। যারা ছোট ব্যবসায়ী তাদের তো প্রত্যেক দিন ইনকাম হয়, সেই ইনকামের মধ্যে লাভ থাকে। সেই লাভের থেকে আমি বলবো প্রত্যেক দিন যদি আপনারা ব্যবসা করে আসার পর বাড়িতে একটা আলাদা জায়গায় 20 টাকা, 50 টাকা বা 100 টাকা করে একদম একটা আলাদা জায়গায় জমাতে পারেন, তাহলে আপনাকে কেউ আর হাতের নাগালে পাবে না। আপনিও কিন্তু বুঝতে পারবেন না যে আপনি কত সুন্দর একটা কাজ করছেন। এক বছর যখন হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে এই বুদ্ধিটা লাগিয়ে আপনি কত টাকা জমিয়েছেন। আর এই টাকা জমানোর নেশা যদি একবার আপনাকে ধরে, আপনি কিন্তু আর এই নেশা ছাড়াতেই পারবেন না। আর আমিও মনে প্রাণে চাইব এই নেশা যেন কেউ না ছাড়ে, কারণ টাকা জমানোর নেশা কিন্তু একদম অন্যরকম একটি নেশা। কেউ যদি একবার এই নেশা ছেড়ে দেয়, সে জীবনে যে কত বড় একটা ভুল করবে সে কিন্তু ঠিক একদিন না একদিন বুঝতেই পারবে। আমার কথা শুনে আপনারা যদি এইভাবে এক বছর টাকা জমাতে পারেন, দেখবেন যে কত টাকা আপনারা জমিয়েছেন। আর এই সামান্য টাকাটা জমাতে আপনাদের কোনো অসুবিধা হবে না। মানে এমনভাবে টাকাটা জমাবেন যে টাকাটাও জমলো, এদিকে আপনাদের কোনো অসুবিধা হলো না। আমি এখানে বলছি না যে আজকে 2 টাকা, পরের দিন 4 টাকা, পরের দিন 8 টাকা, এইভাবে জমান। কারণ কিছুদিনের পর দেখবেন যে ডবল করে যে টাকাটা জমানো হচ্ছে সেটা কিন্তু আপনি আর পাচ্ছেন না। এইভাবে প্রত্যেক দিন যদি 20, 50, 100 করেন তাহলে আপনার টাকাটাও জমলো, আবার আপনার কিন্তু কোনো কষ্টও হলো না। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমার কত কাজ হয়ে গেল। আর রাত্রেবেলায় আমি নার্সারি থেকে নিয়ে আসলাম এক বস্তা মাটি। এই মাটিটা সিঁড়ি দিয়ে তুলতে পারছি না বলে সিঁড়ির নিচে এটাকে অল্প করে ভাগ করে নিচ্ছি বালতির মধ্যে, আমি আর মেয়ে। তারপরে বালতিটাকে ওপরে নিয়ে যাব। তারপরে আস্তে আস্তে আমি আবার এই মাটির বস্তাটাকে ওপরে নিয়ে উঠে যাব। যে দেখুন, অনেক কষ্ট করে মাটির বস্তাটা ওপরে নিয়ে চলে এলাম।
এই মাটি এনেছি আমি টবে গাছ লাগাবো বলে, বিশেষ করে সবজি গাছ, কারণ সবজি গাছ বাড়িতে লাগালে বেশ ভালোই লাগে, আর বাড়ির নিজের হাতে লাগানো সবজি খেতে কার না ভালো লাগে। তো বন্ধুরা, আজকের এই ব্লগটি এখানেই শেষ করলাম। যদি আজকের এই ব্লগের কথাগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, আর আপনাদের মতামত অবশ্যই কিন্তু প্রকাশ করবেন। পরে দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.